মার্কিন নৌবাহিনীর একটি F A eighteen super Hornet fighter jet সমুদ্রে ডুবে গেছে। আটাশ এপ্রিল এক বিবৃতিতে নৌবাহিনী জানিয়েছে, U S S Harry S Truman aircraft রণতরীটি তীক্ষ্ণ বাঁক নিলে জেটটি সাগরে পড়ে যায়। এক মার্কিন কর্মকর্তা জানান, প্রাথমিক প্রতিবেদনে বলা হয়েছে, হুতি বিদ্রোহীদের হামলা এড়াতে ট্রুম্যান জোরে মোড় নিলে জেটটি নিয়ন্ত্রণ হারিয়ে সাগরে পড়ে যায়। ইয়েমেনের ইরান সমর্থিত হুতি গোষ্ঠীর দাবি, তারা ড্রোন ও ক্ষেপণাস্ত্র দিয়ে ওই ক্যারিয়ারে হামলা চালিয়েছিল। ভাগ্যক্রমে সব নাবিক নিরাপদে আছেন, একজন সামান্য আহত হয়েছেন। নৌবাহিনীর বিবৃতিতে বলা হয়েছে, জেটটি টানার সময় টানার দল নিয়ন্ত্রণ হারিয়ে ফেলে। জেট ও টো ট্র্যাক্টর দুটোই পানিতে পড়ে যায়। টানার দলের সদস্যরা তৎক্ষণাৎ নিরাপদ দূরত্বে সরে গিয়েছিলেন। এখন ঘটনার তদন্ত চলছে। আরেক কর্মকর্তা সিএনএনকে জানান, সাগরে পড়ে গিয়ে জেটটি ডুবে গেছে। জানা গেছে, একটি এফ এ এইটিন জেটের দাম ছয় কোটি মার্কিন ডলারেরও বেশি। ঘটনার সময় ট্রুম্যান ক্যারিয়ার স্ট্রাইক গ্রুপ মধ্যপ্রাচ্যের রেড সিতে মোতায়েন ছিল। নৌবাহিনী আশ্বস্ত করেছে, এই ঘটনার পরও পুরো বাহিনী এখনও মিশনের জন্য সম্পূর্ণ সক্ষম রয়েছে। ডেস্ক রিপোর্ট, আজবার্তা, ঢাকা।